তো আজকে চলে এলাম মেয়েদের স্বপ্নের জিনিসের দোকানে, যেখানে মেয়েদের স্বপ্নের বস্তু থাকে। তো কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে কেন এখানে চলে আসলাম, ভিডিওটা অনেক বড় করিনি, মাত্র 4 মিনিটের ভিডিও করছি। তো তোমরা ধৈর্য ধরে বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখো। আর যদি এই ভিডিওটা যদি 4 মিনিটের ভিডিওটা যদি তোমরা নাই দেখতে পারো তাহলে কেমন বন্ধু, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই অনেক মজা হতে চলেছে। আমার বোনকে এখানে মিথ্যে কথা বলে কেন নিয়ে এসেছি আমি, ওকে যদি আমি আগে বলি তাহলে ও কখনো আসবে না এখানে, তার জন্য ওকে আমি মিথ্যা কথা বলে ওখানে নিয়ে এসেছি। তো কেন নিয়ে এসেছি এটা তোমাদেরকেও আমি একটু শেয়ার করে দিলাম। ও হ্যাঁ, তার আগে বলি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, like comment share করো, ভিডিওগুলো দেখো। আর ভিডিওগুলো কেমন হয়েছে তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার পাশে থাকো, যে যে আমার পাশে আছে অবশ্যই কমেন্টে জানাবে, তাদের পাশেও আমি থাকতে চাই, ঠিক আছে? তো দেখো ভিডিওটা কি হতে চলেছে। তো এখানে বসে বসে দেখো কানেরগুলো আমার চোখে পড়ে গেল, এত ভালো লেগেছে কানেরগুলো, এত ভালো লেগেছে, মানে কীভাবে বলবো তোমাদেরকে, বোঝাবো কীভাবে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। বাবুরও কিন্তু অনেক ভালো লেগেছিলো। তো বাবু আমাকে বলছিল, মা তুমি নিয়ে নাও। আমি বললাম না, আমি এখন নিব না, আমার তো আছে। তো এই কানেরগুলো দিয়ে তোর মাসিকে দাঁড়া। তো ওকে আমি বললাম, আমার কান তো ফুটো করেছি, তোর কান তো ফোটা করিসনি, তাহলে তোর কানটা ফোটা করে নি, আজকে ভালো লাগবে অনেক, কিন্তু তোকে ভালো লাগবে। অনেক কিছু বলে ওকে মানে আমি কি ওকে রাজি করেছি। ও বলছে না না আমি কেঁদে দিব, আমি পারবো না। আমি বলছি কর না, অনেক ভালো লাগবে তোকে। অনেক কিছু বলে বলে ওকে মানে কি বলবো। তো দেখো ও বলছে দাঁড়া আমি দেখছি। তো ও ভাবলো মোবাইল বের করে আমি একটু ভিডিও করে, তুই ভিডিও করছিস তাহলে আমি একটু ভিডিও করি। তো ওর ইউটিউবের চ্যানেল আছে পম্পি দেবনাথ বলে। তো ও কানেরগুলো দেখাচ্ছিলো, আমি দেখাচ্ছি হাসছি। ও তো মনে মনে কি বলবো, মনে মনে কাঁদছে, কিন্তু এখানে লোক দেখে বলছে না। দেখো আমাকে বারবার বলছে আমাকে ধর, আমাকে ধরিস বলছে। তো অনেক কিছু বলে ওকে রাজি করেছি ওর কানটা ফোটা করার জন্য। তো দেখো রেডি। ও বলছিল বাবু তুমি মোবাইলটা ধরো। তো বাবুকে আমি বললাম না পারবে না বাবু ধরতে, ধরতে হবে না, আমার নিজেরটা দিয়ে ভিডিও করছি, তোকে দিয়ে দেবো লাগলে। তো দেখো ওর আত্মায় জল নেই যখন এসেছে কান ফোটা করার জন্য। তো আমাদের সময় কিন্তু অনেক কিছু বলে টাকা দিয়ে নাকি আমাকে কুলে নিয়ে নাকি আমার কাকি কান ফোটা করতে নিয়ে গেছিলো। আর আজকাল দেখো দেখো রিয়াকশনটা দেখো একবার, ওর ভিতরে কিন্তু কি বলবো কি চলছে আমি বুঝতে পারছি, কারণ আমার বোন আমি বুঝবো না, কিন্তু এখানে ও লোকের জন্য কিছু হাসছে, উপরে উপরে হাসি দেখাচ্ছে, ভিতরে কিন্তু পুরো শেষ। দেখো যখন মালিকটা, দোকানে মালিকটা অন্যদিকে তাকিয়ে থাকে তখন ও আমাকে বলে ভীষণ কষ্ট হচ্ছে দিদি, তুই আমাকে ধরে রাখিস। তো বড় বড় আমি বলছি কষ্ট নেই, দেখ তো কি তাড়াতাড়ি করে হয়ে গেল, তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাবো। তো দেখো যখন আরেকটা কান ফোঁটা করবে তো ওটা দেখে ওটা সোজাভাবে দাগ দিয়ে দিল কলম দিয়ে, এখন এটা ফোঁটা করছে।
দেখো একবার, আমি পারবো না, আমি কিন্তু ওকে বলে ফুটা করে দিয়েছি, বাট আমি কিন্তু পারবো না এই মেশিনটা দিয়ে ফুটা করতে, আমার তো ভীষণ ভয় লাগছে, কিন্তু আমি পুরো ওকে জোর দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা, নিজেরা না পারলেও অন্যদেরকে জোর দেওয়ার চেষ্টা করবে, সাহস বাড়ানোর চেষ্টা করবে, অন্যরা যেন এগিয়ে যেতে পারে যে কোনো কাজে, তাই না? তো দেখো ওখানে দাঁড়িয়ে বলছে, তোকে দাঁড়া আজকে বাড়িতে নিয়ে। তো ভাবলাম দোকানে কী কী আছে তোমাদেরকে একটু দেখাই, শেয়ার করি। তো দেখো অনেক অনেক সুন্দর সুন্দর অনেক ভালো জিনিস দেখো কীভাবে রেখে দিয়েছে, সবই পছন্দ হয়ে যায়, ভালো লেগে যায়, বাট সব তো আর আনতে পারবো না। তো বন্ধুরা, তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, সবাই একটু হেল্প করো, তাহলেই না আমরাও একজন ইউটিউবার হতে পারবো, আশা আছে। তো যারা যারা আমার এই 4 মিনিটের ভিডিওটা ধৈর্য ধরে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। বাই, টাটা, আবার দেখা হবে পরে অন্য ভিডিওতে। বাই।